কিন্তু আমরা লক্ষ্য করেছি আমাদের এই সোনার ভূখণ্ডে, আমাদের এই রাষ্ট্রে, আমাদের চোখের সামনে কত লক্ষ লক্ষ jubok অনার্স কমপ্লিট করেছে, ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বেকার রয়েছে।
আমরা লক্ষ্য করেছি সোনার আমাদের এই আমাদের চোখের সামনে কমপ্লিট করেছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বেকার রয়েছে।
বড় বড় শহরগুলাতে তারা মাস্ক ব্যবহার করে, বিভিন্ন ধরনের তারা গোয়েন্দাদের মতো বিভিন্ন লেবাস ধারণ করে, লজ্জায় তারা রিক্সা চালায়, তাদেরকে কেউ যেন চিনতে না পারে।
বড় বড় মাস্ক ব্যবহার করে, ধরনের তারা গোয়েন্দাদের মতো বিভিন্ন লজ্জায় তারা রিক্সা চালায়, তাদেরকে না
বিভিন্ন লেবাস ধারণ করে তারা এত বড় শিক্ষিত হওয়ার পরেও তারা সফল কাম হতে পারে নাই, ব্যর্থ হয়ে তারা রিক্সা চালায়।
ধারণ করে তারা এত হওয়ার পরেও তারা সফল কাম হতে পারে ব্যর্থ হয়ে রিক্সা চালায়।
অনেকেই ব্যর্থ হয়ে রিক্সা না চালাইয়ে তারা এত তাদের মাথা খারাপ হয়ে যায় যে তারা আস্তে আস্তে তারা হাতের মধ্যে নেশার বোতল, হিরোইন, ফেন্সিডিল, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি নেশা তারা জড়িয়ে যায়, তারা পথভ্রষ্ট হয়ে যায়, দুনিয়ার মধ্যেই তারা নিকৃষ্ট ব্যক্তিতে পরিণত হয়ে যায়।
রিক্সা না চালিয়ে আস্তে আস্তে তারা হাতের নেশার বোতল, হেরোইন, ফেন্সিডিল ইত্যাদি নেশা তারা হয়ে যায়। দুনিয়ার মধ্যে তারা নিকৃষ্ট ব্যক্তিতে
জোরে জোরে বলেন ঠিক না ঠিক? দুনিয়াবি শিক্ষায় আপনি সফল হতেও পারেন, নাও হতে পারেন।
দুনিয়াবি শিক্ষায় হতেও পারে, নাও হতে পারে।
সফল হওয়ার সম্ভাবনা খুবই কম।
সম্ভাবনা খুবই কম।
পক্ষান্তরে আপনি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের শিক্ষা যদি আপনি অর্জন করতে চান,
আপনি আসেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন তারে ভুলে গেছো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিনের আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই চেয়ারে বসার যোগ্যতা আমার নেই, তারপরেও আমার বাড়ির সাথে মাহফিল, এলাকার মানুষের একটা হক, আমার একটা দায়িত্ব, আপনাদের কাছে দোয়া নেওয়ার উদ্দেশ্য করেই আমি এখানে বসেছি।
আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, চেয়ারে বসার যোগ্যতা আমার নেই, তারপরেও আমার বাড়ির সাথে এলাকার মানুষের একটা হক, আমার একটা দায়িত্ব, আপনাদের কাছে দোয়া নেওয়ার উদ্দেশ্য করেই আমি এখানে বসেছি।
আমি প্রফেশনাল বা ধারাবাহিক কোনো বক্তা নয়, নিয়মিত কোনো বক্তা নয়।
আমি প্রফেশনাল বা ধারাবাহিক কোনো বক্তা নয়, নিয়মিত কোনো বক্তা নয়।
আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসেছি।
আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসেছি।
ভুল ভ্রান্তি যদিও হয়ে যায়, এলাকার ছেলে, ছোট ভাই, সন্তান মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত কিছু কথা বলতে পারি।
ভ্রান্তি যদিও হয়ে যায়, এলাকার ছেলে, ছোট ভাই, সন্তান মনে করে তোমার দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত কিছু কথা বলতে পারি।
কোরআনের ময়দানে আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন।
কোরআনের ময়দানে আল্লাহ জোরে বলেন আমিন।
কোরআনুল কারীম থেকে আমি আয়াতের একখানা অংশ তেলাওয়াত করেছি। সময় যেহেতু অল্প, আধা ঘন্টার সময় 7 মিনিট আমার অতিবাহিত হয়ে গেল। এই অল্প সময়ের মধ্যে ডাইরেক্ট কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন আকারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে আয়াতে না কারিমা নাজিল করে দিলেন। তার আগে আমি বলতে চাই, বলেন দেখি, আলো আর অন্ধ কি, আলো আর অন্ধকার কি কখনো এক? কথা বলেন এক। আলো আর অন্ধকার যেমন এক না, ভালো আর মন্দ যেমন এক না, ন্যায় আর অন্যায় যেমন এক না, সত্য আর মিথ্যা যেমন এক না, হক আর বাতিলও যেমন এক না, মূর্খ আর শিক্ষিত কখনোই এক হতে পারে না। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? তারই ধারাবাহিকতায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় নবীকে, প্রিয় দোস্তকে জানায় দিলেন, হক আর বাতিল যেমন এক হতে পারে না, যারা জ্ঞান অর্জন করলো, যারা তাদের জ্ঞান অর্জন করে তাদেরকে আলোকিত করে তুললো, আর যারা জ্ঞান অর্জন করলো না, উভয় পক্ষ কখনোই এক সমান হতে পারে না। এজন্যই মহান রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যখন আল্লাহ তাআলার প্রিয় নবী তার উপরে যখন কোরআন অবতীর্ণ করলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আয়াতে কারিমা নাজিল করলেন, সে আয়াতে কারিমা আল্লাহ তাআলা নামাজের কথা নয়, কোরআন আল্লাহ তাআলা রোজার কথা নয়, হজের কথা নয়, অন্য কোনো কথা নয়। আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলা সূরা আলাকের 5টি আয়াতে কারিমা নাজিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে 5টি আয়াতে কারিমা নাজিল করেছেন, 3টা পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেছেন, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এবার প্রশ্ন আসে, বলেন তো আমাদের সৃষ্টিকর্তা কে? ঘুমায় গেছেন আপনারা?
ঘুমায় গেছেন আপনারা?
আমাদের সৃষ্টিকর্তার নাম বলেন এক বাক্যে, কে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ বলছেন, পড়ো তোমার রবের নামে। কি পড়ব? ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নয়, দোয়া নেওয়ার জন্য আসছি, অল্প কথায় শেষ করতে চাই। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ তাআলা জানাই দিলেন, তোমাদেরকে শিক্ষা দিলাম কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ তাআলা দিয়েছেন কোরআন শিক্ষা সম্পর্কে
কোরআন শিক্ষা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
সাল্লাম বলেছেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের জন্য, প্রতিটি মানুষের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ।
তোমাদের প্রত্যেকের জন্য, মানুষের জন্য দ্বীন শিক্ষা,
ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ।
ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ।
এবার আসেন, আমরা আমাদের বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে শিক্ষা হলো দুই প্রকার।
এবার আসেন, আমাদের বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে শিক্ষা হলো দুই কয় প্রকার?
বলেন কয় প্রকার? প্রশ্নের উত্তর দিয়েন, আমার সাথে বলেন, ভয় পায়েন না।
বলেন, বলেন কয় প্রকার?
বলেন দুই প্রকার। কয় প্রকার? সকল দেশের মধ্যে দুই ধরনের শিক্ষা পার্থক্য করে দেই।
দেশের দুই ধরনের শিক্ষা পার্থক্য করে, এক হলো জাগতিক শিক্ষা,
এক হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো পরকালীন শিক্ষা।
পরকালীন শিক্ষা, দুনিয়াবি শিক্ষা আর হলো কোরআনের শিক্ষা।
দুনিয়াবি শিক্ষা আর হলো কোরআনের শিক্ষা। দুই ধরনের শিক্ষা আছে না নাই?
দুই ধরনের শিক্ষা আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
একটা হলো দুনিয়াবি শিক্ষা, বাংলা পড়তে পারবেন, ইংরাজি গণিত শিখতে পারবেন, উসুলে বেড়ে গেলে আপনি বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ইত্যাদি আরো উপরে গেলে আরো আপনি শিখতে পারবেন।
একটা হলো দুনিয়াবি শিক্ষা, বাংলা পড়তে পারবেন, ইংরাজি গণিত শিখতে পারবেন, উসুলে বেড়ে গেলে আপনি বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ইত্যাদি আরো উপরে গেলে আরো আপনি শিখতে পারবেন।
এই ধারাবাহিকতায় আপনি যদি চলেন, এই শিক্ষাটাকে বলা হয় দুনিয়াবি শিক্ষা।
আপনি যদি চলেন, এই শিক্ষাটাকে বলা হয় দুনিয়াবি শিক্ষা।
দুনিয়াবি শিক্ষার একটা উদ্দেশ্য আছে, তা হলো দুনিয়াতে সাকসেস হওয়া, দুনিয়াতে চাকরি করে সুন্দর জীবন যাপন করা, লেখাপড়া ভালো বিজনেস ব্যবসা বাণিজ্য করা, লেখাপড়া করে দুনিয়াতে সফল ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হওয়া।
দুনিয়াবি শিক্ষার একটা উদ্দেশ্য, তা হলো দুনিয়াতে সাকসেস হওয়া, দুনিয়াতে চাকরি করে সুন্দর জীবন যাপন করা, লেখাপড়া ভালো বিজনেস ব্যবসা লেখাপড়া করে দুনিয়াতে সফল ব্যক্তি হিসেবে।
জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা লক্ষ্য করেছি আমাদের এই সোনার ভূখণ্ডে, আমাদের এই রাষ্ট্রে, আমাদের চোখের সামনে কত লক্ষ লক্ষ যুবক অনার্স কমপ্লিট করেছে, ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বেকার রয়েছে।
আমরা লক্ষ্য করেছি সোনার আমাদের এই চোখের কমপ্লিট করেছে, কমপ্লিট করেছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বেকার রয়েছে।
বড় বড় শহরগুলাতে তারা মাস্ক ব্যবহার করে, বিভিন্ন ধরনের তারা গোয়েন্দাদের মতো বিভিন্ন লেবাস ধারণ করে, লজ্জায় তারা রিক্সা চালায়, তাদেরকে কেউ যেন চিনতে না পারে।
বড় বড় মাস্ক ব্যবহার করে, ধরনের তারা গোয়েন্দাদের মতো বিভিন্ন লজ্জায় তারা রিক্সা চালায়, তাদেরকে না পারে।
বিভিন্ন লেবাস ধারণ করে তারা এত বড় শিক্ষিত হওয়ার পরেও তারা সফল কাম হতে পারে নাই, ব্যর্থ হয়ে তারা রিক্সা চালায়।
ধারণ করে এত বড় হওয়ার পরেও তারা সফল কাম হতে পারে ব্যর্থ হয়ে রিক্সা চালায়।
অনেকেই ব্যর্থ হয়ে রিক্সা না চালাইয়ে তারা এত তাদের মাথা খারাপ হয়ে যায় যে তারা আস্তে আস্তে তারা হাতের মধ্যে নেশার বোতল, হিরোইন, ফেন্সিডিল, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি নেশা তারা জড়িয়ে যায়, তারা পথভ্রষ্ট হয়ে যায়, দুনিয়ার মধ্যেই তারা নিকৃষ্ট ব্যক্তিতে পরিণত হয়ে যায়।
রিক্সা না চালাইয়ে খারাপ হয়ে যায়, আস্তে আস্তে তারা হাতের মধ্যে নেশার বোতল, হিরোইন, ফেন্সিডিল ইত্যাদি নেশা তারা হয়ে যায়, দুনিয়ার মধ্যে তারা নিকৃষ্ট ব্যক্তিতে।
জোরে জোরে বলেন ঠিক না ঠিক?
দুনিয়াবি শিক্ষায় আপনি সফল হতেও পারেন, নাও হতে পারেন। সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। পক্ষান্তরে আপনি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের শিক্ষা যদি আপনি অর্জন করতে চান, আপনি যখন শুধুমাত্র নিয়ত করবেন, বুখারী শরীফের মধ্যে প্রথম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, সেখানে ছোট্ট একটি হাদিস থেকে অল্প একটু বুঝাতে চাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বলা হয় নিয়তের উপরে সব কাজ নির্ভর করে। আপনি যখন নিয়ত করেছেন আগামী কালকে থেকে আমি মাদ্রাসার ভর্তি হয়ে যাব, আপনি নিয়ত করেছেন, নিয়ত করার সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় নেকি লেখা আরম্ভ হয়ে যায়। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসা ছাত্র হননি, আপনার সন্তানকে ভর্তি করাননি, শুধু নিয়ত করেছেন সন্তানকে মাদ্রাসায় পড়াবো, সন্তানকে লেখাপড়া শিখাবো, দ্বীনের জ্ঞান আমি তার ভিতরে ঢেলে দিব, দ্বীনের জ্ঞান তার অন্তরে আমি দিব। নিয়ত করার সঙ্গে সঙ্গে সন্তান যদি অবুঝ হয়, মাসুম হয়, তাহলে তার পিতা মাতার আমল নামায় সওয়াব লেখা আরম্ভ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, কোন সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, আসার পরে মাদ্রাসায় ফরম লেখে, ফরমের মধ্যে নাম লেখে স্বাক্ষর করে সে ছাত্র হয়ে গেল। ছাত্র হওয়ার পরে যখন ওস্তাদের কাছে বসে গেল, বসে যাওয়ার পরে ওস্তাদ যখন তাকে প্রথম সবক দেওয়া আরম্ভ করলো, বলতেছে আলিফ বা তা সা জিম। ওস্তাদ যখন তাকে পড়া দিল, ওস্তাদ যখন বলে দিলেন, হুজুর যখন বললেন বলো বাবা আলিফ, বাচ্চার সঙ্গে সঙ্গে ওস্তাদের সঙ্গে বলো আলিফ। আলিফ বলার সঙ্গে সঙ্গে ওই তলবে ইলমের আমলনামায় আল্লাহ তাআলা সর্বনিম্ন 10টি নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পরকালের শিক্ষা নিয়ত করার পর থেকে তার সফলতা শুরু, সফলতা শুরু হচ্ছে। সে যখন কোরআন শিখবে, এই কোরআন শিক্ষা যখন করবে সর্বনিম্ন 10 নেকি। সে যখন কোরআন যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কোরআন পাঠ করবে, ওই এক অক্ষরে 10 নেকি নয়, আল্লাহ তাআলা কখনো 25 নেকি দিবেন। রোজা অবস্থায় যদি নামাজে তেলাওয়াত করে, তাহলে তার ওই এক হরফের বিনিময় আল্লাহ 70 নেকি, 700 নেকি, আল্লাহ 1000 নেকি ওই এক অক্ষরের মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। চিৎকার বারে বলেন সুবহানাল্লাহ। সফলতা শুরু জাগতিক শিক্ষা থেকে নয়, পরকালীন শিক্ষা অর্জন করা শুরু হলো, সফলতা শুরু হয়ে গেল। এবার আসেন, একজন তলবি ইলম যখন দ্বীনের জ্ঞান অর্জন করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলবি ইলম সম্পর্কে বলেন, একজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু যর গিফারি, আবু যর, তুমি শুনে রাখো, কোন ব্যক্তি যখন কোরআনের একটা আয়াত শিক্ষা করলো, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলো, শিক্ষা করলো, জ্ঞান অর্জন করলো কোরআনের একটা আয়াতের, একটা আয়াত কতটুকু?
তলবে ইলম যখন জ্ঞান অর্জন করল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর গিফারি, আবু যর, তুমি শুনে রাখো, কোন ব্যক্তি যখন কোরআনের একটা আয়াত শিক্ষা করলো, আয়াত শিক্ষা করলো, একটা আয়াতে, একটা আয়াত কতটুকু?
ছোট্ট একটা সূরা আছে, ইন্না আ'তাইনাকাল কাউসার, এটি একটা আয়াত।
ছোট্ট একটা সূরা আছে, এটি একটা আয়াত, এর চেয়ে ছোট ছোট আয়াত কোরআনের মধ্যে আছে।
এর চেয়েও ছোট ছোট আয়াত কোরআনের মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআনের একটা আয়াত যদি কোনো তলবে ইলম শিক্ষা করে, একটা আয়াত শিখতে তার বেশি সময়ের প্রয়োজন নাই।
কোরআনের একটা আয়াত যদি কোনো তলবে শিক্ষা করে, একটা আয়াত শিখতে তার বেশি সময়ের প্রয়োজন নাই।
একটা আয়াত শিক্ষার এত ফজিলত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা আয়াত শিক্ষা করলো, তার
একটা আয়াত শিক্ষার এত ফজিলত, একটা আয়াত শিক্ষা করলো তার আমল
আমল নামায় 100 রাকাত নফল নামাজের সওয়াব তার আমল নামায় দান করা হলো।
100 রাকাত নামাজের আমল নামায় দান করা।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আমরা কোন দিকে বেশি, কোন দলে আমরা বেশি?
অথচ আমরা কোন দিকে বেশি, কোন দলে আমরা বেশি?
আমরা দুনিয়াবি শিক্ষায় কিন্তু আমরা বেশি।
আমরা দুনিয়াবি শিক্ষায় কিন্তু আমরা বেশি।
এই আজ আমরা যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, সকলের দোয়া নিয়ে শুরু করেছি, সেই মাহফিল যে মাদ্রাসা উদ্বোধন করেছি, এই মাহফিলের লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
আজ আমরা যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, সকলের দোয়া নিয়ে শুরু করেছি, সেই মাহফিল, যে মাদ্রাসা উদ্বোধন করেছি, মাহফিলের লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
এই মাহফিলের মধ্যে দুই ধরনের শিক্ষাই আপনি পেয়ে যাবেন।
এই মাহফিলের মধ্যে দুই ধরনের শিক্ষাই আপনি পেয়ে যাবেন।
প্রাইমারিতে গেলে আপনি বাংলা, ইংরেজি, গণিত যেমন পাবেন, আমাদের এই শিক্ষা বোর্ডের কারিকুলামে, নুরানি শিক্ষার এই কারিকুলামে আপনি যখন আসবেন, আপনি এখানেও কিন্তু বাংলা, ইংরেজি, গণিত পেয়ে যাবেন।
প্রাইমারিতে আপনি বাংলা, ইংরেজি, গণিত যেমন পাবেন, আমাদের এই শিক্ষা বোর্ডের নুরানি শিক্ষার এই কারিকুলামে আপনি যখন আসবেন, আপনি এখানেও কিন্তু বাংলা, ইংরেজি, গণিত পেয়ে যাবেন।
প্লাস এর সাথে ইসলামী শিক্ষাকে সমন্বয় করে নুরানি সিলেবাসের আওতায় আরবিকে প্রাধান্য দেওয়া হয়েছে।
এর সাথে ইসলামী শিক্ষাকে সমন্বয় করে নুরানি সিলেবাসের আওতায় প্রাধান্য দেওয়া হয়েছে।
ছোট ছোট মাসুম 3.5 বছরের বাচ্চাকে আপনি ভর্তি করাতে পারবেন, তারা এক বছরে 5টা হাদিস অর্থসহ শিখবে।
ছোট ছোট 3.5 বছরের বাচ্চাকে ভর্তি করাতে পারবেন, তারা এক বছরে 5টা হাদিস অর্থ সহ শিখবে।
নামাজের অজু, গোসল, অজু ভাঙ্গার কারণ, নামাজ ভাঙ্গার কারণ, মাসআলাগুলি এক বছরে সে মুখস্থ করবে।
নামাজের গোসল, ওযু ভাঙার কারণ, নামাজ ভাঙার কারণ, মাসআলাগুলি এক বছরে সে মুখস্থ করবে।
5টি হাদিস এবং নামাজের অজু করার নিয়মগুলি, বিভিন্ন মাসআলাগুলি এবং আরবি হরফ, গণিত শিক্ষা করতে গিয়ে সে 1 থেকে 30 পর্যন্ত বানান শিখবে, অঙ্ক সংখ্যা শিখবে, ইংরেজিতে 1 থেকে 30 পর্যন্ত সে বানান শিখবে, লেখা শিখবে।
5টি হাদিস এবং নামাজের ওযু করার নিয়মগুলি, বিভিন্ন মাসআলাগুলি এবং আরবি হরফ শিক্ষা করতে গিয়ে সে 1 থেকে 30 পর্যন্ত বানান শিখবে, অঙ্ক সংখ্যা শিখবে, 1 থেকে 30 বানান শিখবে, লেখা শিখবে।
ইংরেজিতে 7 দিনের নাম, আরবি 7 দিনের নাম, বাংলা 7 দিনের নাম, এইভাবে আরবিকে সুন্দরভাবে সাজানো হয়।
7 দিনের নাম, আরবি 7 দিনের নাম, বাংলা 7 দিনের নাম, এইভাবে আরবিকে সুন্দরভাবে কেন
কেন সাজানো হয়?
আপনি যখন আপনার সন্তানকে এই সিলেবাসের আওতায় ক্লাস 3 পর্যন্ত আপনি পড়াতে পারবেন, ক্লাস 3 পর্যন্ত যদি আপনি পড়ান, আপনার সন্তান জুমার ইমামতি করার মতন যোগ্যতা অর্জন করবে।
আপনি যখন আপনার সন্তানকে সিলেবাসের আওতায় ক্লাস 3 পর্যন্ত আপনি পড়াতে পারবেন, ক্লাস 3 পর্যন্ত যদি আপনি পড়ান, আপনার সন্তান ইমামতি করার মতো যোগ্যতা অর্জন করবে।
আপনার সন্তান আপনার জানাজা করার মতন যোগ্যতা অর্জন করবে।
আপনার সন্তান আপনার জানাজা করার মতো যোগ্যতা অর্জন করবে।
আপনার সন্তান যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনো সময় উপস্থিত বক্তৃতা দেওয়ার মতন জ্ঞান অর্জন করবে।
আপনার সন্তান যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনো সময় উপস্থিত বক্তৃতা দেওয়ার মতো জ্ঞান অর্জন করবে।
আপনার সন্তান একজন যোগ্য আলেম হয়ে যাবে।
আপনার সন্তান আলেম হয়ে যাবে।
আপনার সন্তান ভবিষ্যতে যদি ক্লাস 3 পর্যন্ত পড়ায় অথবা 5 পর্যন্ত পড়ানোর পর আপনারা মনে চায় ইঞ্জিনিয়ার বানাবেন, স্কুলে ভর্তি করান।
আপনার সন্তান ভবিষ্যতে ক্লাস 3 পর্যন্ত পড়ায় অথবা 5 পর্যন্ত পড়ানোর পর আপনার মনে চায় ইঞ্জিনিয়ার বানাবেন, স্কুলে ভর্তি করবেন।
আপনারা মনে চায় ডাক্তার বানাবেন, স্কুলে ভর্তি করান।
আপনার মনে চায় ডাক্তার বানাবেন, স্কুলে ভর্তি করান।
আপনার সন্তান এই কোরআনের জ্ঞান তার ভিতরে থাকার কারণে এই ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হয়ে যখন সরকারি কাজ শুরু করবে, সেই সরকারি কাজের মধ্যে লোহার বদলে সে বাঁশ দিবে না।
আপনার সন্তান এই কোরআনের জ্ঞান তার ভিতরে থাকার কারণে ইঞ্জিনিয়ার হয়ে কাজ শুরু করবে, সরকারি
জোরে বলেন ঠিক না ঠিক?
বাস দিবে। বলেন ঠিক না ঠিক?
কথা বলেন না, ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমরা চোখে দেখেছি কিছু কিছু ইঞ্জিনিয়ার তারা লোহার পরিবর্তে পিলারে, বিভিন্ন ব্রিজে কি দেয়?
আমরা চোখে দেখেছি কিছু ইঞ্জিনিয়ার তারা লোহার পরিবর্তে পিলারে, বিভিন্ন ব্রিজে কি দেয়,
কথা বলে না, কি দেয়?
কি দেয়?
আপনার সন্তান যখন তার অন্তরে কোরআনের এই শিক্ষা লালন করবে, সে যখন ভালো
আপনার সন্তান যখন অন্তরে কোরআনের এই শিক্ষা লালন করবে, ভালো
একজন শিক্ষিত ব্যক্তি হয়ে যাবে, সে একজন বিচারক হয়ে যাবে, সে কোরআনের আইন অনুযায়ী সে বিচার ফয়সালা করার চেষ্টা করবে।
একজন শিক্ষিত ব্যক্তি হয়ে যাবে, বিচারক হয়ে যাবে, কোরআনের আইন অনুযায়ী বিচার ফয়সালা করার চেষ্টা করবে।
আপনার সন্তানের অন্তরে কোরআন থাকার কারণে।
আপনার সন্তানের অন্তরে কোরআন থাকার কারণে।
বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, আমার কথাগুলা মন দিয়া দিল দিয়া একটু শোনার চেষ্টা করবেন।
বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, আমার মন দিয়া দিল দিয়া শোনার চেষ্টা করবেন।
সময় শেষ, আমি অল্প 2-1 মিনিটে শেষ করে দিচ্ছি।
সময় শেষ, শেষ করে দিচ্ছি।
আলোচনা ছিল অনেক, কিন্তু সময় নেই।
আলোচনা ছিল অনেক, কিন্তু সময় নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম পাঠিয়েছেন, এই কোরআনুল কারীম কিন্তু হেদায়েতের জন্য পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম পাঠিয়েছেন, এই কোরআনুল কারীম
বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
কোরআনের বিপরীত, কোরআনের বিপক্ষে কিছু মানুষ পৃথিবীতে কাজ করে এখনো আছে।
কোরআনের বিপরীত, কোরআনের বিপক্ষে কিছু মানুষ
আমার এলাকায়, আপনার এলাকায়, বিভিন্ন গ্রামে গঞ্জে আছে, আছে না নাই?
আমার এলাকায়, আপনার এলাকায়, বিভিন্ন গ্রামে আছে, আছে না নাই?
আপনারা ভয় পাচ্ছেন?
আপনারা ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন এখনো?
ভয় পাচ্ছেন?
ভয়ের দিন এখনো আছে?
ভয়ের দিন এখনো আছে?
সকল ভয় তো দূর হয়ে গেছে 5ই আগস্টে। জোরে বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
কেন ভয় করেন? আপনারা কথা বলতে চাচ্ছেন না কেন?
কথা বলতে চাচ্ছেন না।
তা বলতেছিলাম যে সকল ভয় দূর হয়ে গেছে, কোরআনের মাহফিলগুলি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করা যাইতো না।
বলতেছিলাম সকল ভয় হয়ে গেছে,
এখন আল্লাহর রহমতে সব ভয় দূর হয়ে গেছে। সকল ওলামায়ে কেরাম সুন্দরভাবে কথা বলতেছে।
ভাবে কথা বলতেছে,
বাক শক্তি হারিয়ে ফেলেছিলাম আমরা, কথা বলার অধিকার হারিয়ে ফেলেছিলাম, তা আমরা আবার ফেরত পেয়েছি।
অধিকার আমরা আবার ঠিক না ঠিক?
জোরে বলেন ঠিক না ঠিক? যত বড়ই আপনি কোরআনের বিপরীতে যান না কেন, কোরআনের বিরুদ্ধে আপনি যান না কেন, শক্তি আপনার পৃথিবীতে যত বড় হবে, আল্লাহ তত ক্ষুদ্রতম জিনিস দিয়া আপনার কোরআনের বিরোধিতা করার কারণে তত আপনি যত শক্তিশালী, তত ক্ষুদ্রতম জিনিস দিয়া আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা বেজ্জিতি করবে, অপমানিত করবে।
বিপরীতে যান না, বিরুদ্ধে আপনি যান না,
বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
উদাহরণ, আল্লাহ তাআলা নমরুদকে আল্লাহ তাআলা মেরেছিলেন।
আল্লাহ তাআলা নমরুদকে আল্লাহ তাআলা মেরেছিলেন।
আল্লাহ তাআলা নমরুদকে একটু মারার জন্য একটু সমাবেশ করলেন, সমস্ত মাখলুকদেরকে ডাকলেন, আমি নমরুদকে মারতে চাই, কে তোমরা মারবা?
আল্লাহ তাআলা নমরুদকে একটু মারার জন্য সমাবেশ করলেন, সমস্ত মাখলুকদেরকে ডাকলেন, আমি নমরুদকে মারতে চাই, কে তোমরা মারবে?
অনেক বড় ঘটনা, ছোট্ট করে বলে দিই।
ছোট্ট করে বলে দিই।
তখন অনেক অনেক সিংহ, অন্যান্য বড় বড় শক্তিশালী প্রাণীর বলে, আল্লাহ আমরা যাব।
তখন অনেক অনেক সিংহ অন্যান্য বড় বড় প্রাণী বলে, আল্লাহ না, তোমাদেরকে একবারে
আল্লাহ বলবেন না, তোমাদেরকে না, একবারে মানে ছিদ্র মানে সবচেয়ে ছোট ক্ষুদ্রতম প্রাণী দিয়ে মারতে চাই।
মানে সবচেয়ে ছোট প্রাণী দিয়ে মারতে
এবার বলছে আল্লাহ মশা, বলতেছে আল্লাহ আমরা যাব মারতে।
আল্লাহ আমরা যাব।
আল্লাহ বলেন হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ বলেন হ্যাঁ ঠিক আছে।
মশার দলকে আল্লাহ তাআলা পাওয়ার দিলেন।
মশার দলকে আল্লাহ
মশার দল ঝাঁকে ঝাঁকে, এখানে যদি যতগুলো মানুষ আছে, কয়েকটা মৌমাছির দল, কয়েকটা মৌমাছির চাক যদি এসে যায়, আমরা কি সামাল দিতে পারবো?
ঝাঁকে মানুষ কয়েকটা মৌমাছির চাক যদি এসে যায়, আমরা কি সামাল দিতে পারবো?
কথা বলে না, সামাল দিতে পারবো?
সামাল দিতে পারবো?
ঝাঁকে ঝাঁকে যখন মৌমাছি, মনে করেন যে মশা যখন আক্রমণ করলো, অবশেষে সর্বশেষ একটা ল্যাংড়া মশা আল্লাহর কাছে আসছে।
ঝাঁকে ঝাঁকে যখন মশা যখন আক্রমণ করলো, অবশেষে সর্বশেষ একটা ল্যাংড়া মশা
আল্লাহর কাছে আসে বলতেছে, আল্লাহ আমাকেও একটা দায়িত্ব দাও।
আসে বলতেছে, আল্লাহ আমাকেও একটা দায়িত্ব।
আল্লাহ বলো, তুই দেরি করলি কেন?
আল্লাহ বলে, তুই দেরি করলি কেন?
কয় আল্লাহ তুমি তো দেখতেছোই আমি তো ল্যাংড়া, আমার আসতে দেরি হয়ে গেছে।
আল্লাহ তুমি দেখতেছোই আমি তো আমার আসতে দেরি হয়ে গেছে, তুই কি করতে চাস?
কয় তুই কি করতে চাস? শেষ করতে। এবার বলতেছে আল্লাহ আমাকে একটা দায়িত্ব দাও, আমি নমরুদকে মারতে চাই।
আমি নমরুদকে মারতে চাই।
আল্লাহ বলো যা, তোকে সেই পাওয়ারটা দিয়ে দিলাম।
আল্লাহ সেই আল্লাহু আকবার।
জোরে বলো আল্লাহু আকবার। শত শত মশার মধ্যে এই ল্যাংড়া মশা যায় তার নাকের মধ্যে ঢুকে গেছে, নাকের মধ্যে যা ব্রেনটে যা কামড়ানো শুরু করছে।
শত শত মশার মধ্যে এই ল্যাংড়া মশা যায় তার নাকের মধ্যে ঢুকে গেছে, নাকের মধ্যে যা ব্রেনটে যা কামড়ানো শুরু করছে।
না কানে পানি ঢুকলে আমরা অনেক সময় পানি বাহির না হলে এই পাশে একটা মার দেই, এই পাশে আরেকটা মার দিই, বলেন ঠিক না বা ঠিক?
কানে পানি ঢুকলে পানি বাহির না হলে পাশে একটা মার এই পাশে বলেন ঠিক না?
পানি ঢুকলে করে না, নদীর এলাকার মানুষ জানেন তো, আমি ওটা করি।
জানেন তো আমি ওটা করি।
তা মশা যখন মাথায় মস্তিষ্কে আঘাত করে, এভাবে আঘাত করে থামে যায়, আবার এভাবে আঘাত করে থেমে যায়।
মশা যখন মস্তিষ্কে আঘাত এভাবে আঘাত আবার এভাবে আঘাত করে, আগে তো মানুষ জুতা পরতো না, নরম
আগে তো মানুষ জুতা পরতো না, নরম জুতা পরতো না, খরম পরতো। কি পরতো? এবার একজন দাসী রাখলো, দাসী মারতে মারতে বিরক্ত হয়ে গেছে, কয় জোরে মার, আরো জোরে মারে, আরো জোরে মারতে মারতে দাসী যখন বিরক্ত হয়ে গেছে, মাথার মাঝখানে এমন জোরে একটা আঘাত করেছে।
একজন দাসী রাখলো, দাসী হয়ে গেছে, মারতে মারতে দাসী যখন বিরক্ত হয়ে গেছে, মাথার মাঝখানে একটা আঘাত করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ক্ষমতাসীন বড় বাদশা থাকার পরেও তার মাথা দ্বিখণ্ডিত হয়ে আল্লাহ তাআলা তার মৃত্যু দিলেন, আর ল্যাংড়া মশা বাহির হয়ে চলে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতাসীন মাথা দ্বিখণ্ডিত হয়ে আল্লাহ তাআলা তার
বলেন সুবহানাল্লাহ। তদ্রূপ দেখেন বড় বড় আন্দোলন করেছে, হেফাজত ইসলাম আন্দোলন করেছে, জামাত ইসলাম, বিএনপি, ঐক্যজোট বিভিন্ন ভাবে আন্দোলন করেছে, কোনোভাবে আমরা স্বৈরাচারকে নামাতে পারিনি।
ভাবে আন্দোলন
কিন্তু এমন ছোট্ট একটা দল গঠিত হয়ে গেল, 7 বছরের শিশু যায় বলে আমরা অধিকার চাই। এবার বলে এইভাবে আন্দোলন করতে করতে একবারে কোলের শিশু থেকে শুরু করে একবারে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষগুলি যখন রাস্তাঘাটে সকলেই নেমে গেল, আল্লাহ তাআলা বলতেছে এটাই সুযোগ স্বৈরাচারকে দূর করার জন্য।
এইভাবে একবারে কোলের শিশু থেকে শুরু করে একবারে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ
আল্লাহ তাআলা অবশেষে এই ছোট্ট ছোট্ট শিশুদের আন্দোলনের বিনিময়ে আল্লাহ তাআলা নতুন ভাবে আবারও স্বাধীনতা দান করেছেন।
ভাবে আবার
জোরে জোরে বলেন ঠিক না ঠিক?
ক্ষমতা বড় ছিল, কিন্তু ছোট্ট জিনিস দিয়ে আল্লাহ তাআলা শায়েস্তা করে দিলেন। অনেকেই আছেন কোরআনের মাহফিলে এখনো বিরোধিতা করেন, মাদ্রাসার বিরোধিতা করেন, আপনি বিভিন্ন সংগঠনের বিরোধিতা করেন।
মাদ্রাসার বিরোধিতা করেন,
কেন করবেন?
সংগঠনের বিরোধিতা করেন, আপনি মুসলমান না?
আপনি মুসলমান না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পক্ষে কথা বলতে বলেছেন।
কথা বলতে
আপনি যদি কোরআনের বিপক্ষে কথা বলেন তাহলে আপনি হক না, আপনি বাতিল।
তাহলে আপনি হক না, আপনি বাতিল।
বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না?
কোরআনের বিপক্ষে কথা বললে আপনি হক না, আপনি বাতিল।
হক না, আপনি
তাহলে আপনি কি যদি হক কথা বলতে চান, কোরআনের মাহফিল হোক এটা চাই কি চাই না?
হক কথা মাহফিল হোক চাই কি চাই না?
আমাদের এলাকায় এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক এটা চাই কি চাই না? কথা বলে না, চাই কি চাই না?
চাই কি চাই না?
হক যেখানে বাতিল তো আছেই, হকও থাকবে। হক আর বাতিল মিশ্রণ আছে, রাত আর দিন যেমন আছে, কিয়ামত পর্যন্ত হক আর বাতিল থাকবে।
হক আর বাতিল মিশ্রণ আছে, রাত আর দিন যেমন আছে, হক আর বাতিল থাকবে।
এই জন্য কারো চর্মচক্ষু দেখে, কারো চোখ রাঙ্গানো দেখে ভয় করা যাবে না।
এই জন্য কারো কর্ম কারো চোখ ভয় করা যাবে না।
কথা বলতে হবে, হকের পক্ষে কথা বলতে হবে।
কথা বলতে হবে, হকের পক্ষে কথা বলতে হবে।
হকের পক্ষে কথা বলতে গিয়ে যদি শাহাদত বরণ হয়, সেটা দ্বীনের জন্য শাহাদত বরণ করা হবে।
কথা বলতে গিয়ে শাহাদত দ্বীনের জন্য
আর আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেওয়ার কারণে আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন।
আল্লাহ তাআলা জীবন দেওয়ার কারণে বিনা হিসাবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শিক্ষার ক্লাসে আপনার বাচ্চা যখন পড়বে, দুনিয়ায় তো প্রাইমারি তো পড়ালেখা করেন, আমি সেই পড়ালেখার বিরোধিতা করছি না, শুধু আপনাদের জ্ঞানের একটু প্রকাশ ঘটানোর জন্য বললাম যে আপনি এখানেও শিখাতে পারবেন, সেখানেও শিখাতে পারবেন।
শিক্ষার ক্লাসে বাচ্চা যখন প্রাইমারি তো বিরোধিতা করছি না, জ্ঞানের ঘটানোর জন্য বললাম যে আপনি এখানেও সেখানেও শিখাতে পারবেন।
মুসলিম হিসাবে আপনার দায়িত্ব কোথায়, কোথায় আপনি ভর্তি করাবেন, দ্বীনের জ্ঞান শিক্ষা দেওয়া আপনি সন্তান আপনার উপরে ফরজ, আপনি পিতা আপনার উপরে সন্তানের প্রতি একটা অধিকার আছে, সন্তানের পিতা হিসাবে আপনার হক বা আপনার দায়িত্ব রয়েছে সন্তানকে শেখানোর, আপনাকে শেখাইতে হবে।
মুসলিম হিসাবে আপনার দায়িত্ব কোথায়, আপনি ভর্তি করাবেন, জ্ঞান শিক্ষা পিতা সন্তান দায়িত্ব সন্তানকে শেখানো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।